স্মার্ট বাজারে এসেছি, মেট্রো বাজার। আজকে একাদশী, মেট্রো বাজারে এসেছি। এই যে দেখুন, এই যে দেখুন সোনার দোকান, ইন্ডিয়ান জেম অ্যান্ড জুয়েলারি। দেখুন সোনার দোকান এখানে আছে, মেট্রো বাজার, সিটি মেট্রো বাজার, সিটি মেট্রো বাজার এখানে আছে। সিটি মেট্রো বাজারে আসবেন, কম দামে পাবেন, দামগুলো অনেক সস্তা আছে। সিটি মেট্রো বাজারে আসবেন, কেনাকাটা করবেন, দেখবেন অনেক কম দামে পেয়ে যাবেন সবকিছু। তাই সিটি বাজারে আসবেন, সিটি মেট্রো বাজার। আপনারা এখানে এসে কেনাকাটা করুন, অনেক কম দামে। এই যে দেখুন এইদিকে শীতের পোশাক, শীতের পোশাক দেখুন এদিকে পাওয়া যাচ্ছে। এই পুজোয় মায়ের সাথে সেজে উঠুন। তারপর শীতের পোশাক 199 থেকে শুরু 599 পর্যন্ত পাওয়া যাচ্ছে। চলো। এখানে স্টিলের বাসন 53% অফ দিচ্ছে, 53% স্টিলের বাসন স্মার্ট বাজারে। দেখুন 53% অফ, মানে কম দাম 53% পাচ্ছেন এই স্টিলের বাসনগুলো নিলে পাওয়া যাবে। আজকে দ্বাদশী, এখন এসেছি স্মার্ট বাজারে। কটনের পোশাক খুব সুন্দর কালেকশন আছে আজকে, ভালো ডিজাইন আছে কটনের পোশাক, যেমন নাইটি আছে, তারপর কুর্তি আছে, লেগিংস আছে, বিভিন্ন রকমের প্যান্ট আছে, ছেলেদের আছে পোশাক, জেন্টসদের জন্য আছে এবং মেয়েদের পোশাক আছে, লেডিসদের জন্য আছে পোশাক। তাই আজকে নিতে এসেছি এখানে স্মার্ট বাজারে। বেশ ভালো কালেকশন আছে, ভিড় থাকে এখানে, জানেন তো, সব সময় ভিড় থাকে, লাইন দিতে হয়, অনেক বড় লাইন থাকে, পে করতে হয় লাইন দেওয়ার জন্য, অনেক বড় লাইন দিয়ে তারপরে পে করতে হয়। তাই আজকে চলে এসেছি দুপুরে স্মার্ট বাজারে। তাহলে আপনাদের কেমন লাগছে বলবেন কটনের পোশাকগুলো, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, একটা লাইক করে দেবেন, তারপর একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সকলকে শেয়ার করে দেবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন। আসছে এবার লক্ষ্মী পুজো, তারপর আসছে কালী পুজো, দীপান্বিতা অমাবস্যা, দীপাবলির পুজো আসছে। দীপান্বিতা অমাবস্যা কালী পুজো হবে এবার আসছে, তারপর আগে আসছে লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, পূর্ণিমার দিন Kojagari Lakshmi পুজো।
रोहन, सुनो, we need to talk.
वो सब छोड़ो।
লক্ষ্মী পুজোর
अरे हाँ, मैं सोच अपनी डेट नाइट पे मैक्सिकन रेस्टोरेंट चले।
নমস্কার নেবেন, লক্ষ্মী পুজোর শুভেচ্ছা নেবেন, লক্ষ্মী পুজোর অভিনন্দন নেবেন।
मैं तो हमने इनिशियल डिसाइड किया था, पर मैं
बैंक बैलेंस का बैलेंस बिगड़ गया होगा।
আমি জয়া, জয়ার ভিডিও থেকে সবাই নমস্কার নেবেন, শুভেচ্ছা নেবেন, অভিনন্দন নেবেন।
वाइफ केयरिंग, सॉरी वाइफ लविंग लोगों के लिए रिंग है। रिंग, बस रिंग ऐप डाउनलोड करो, आधार और पैन कार्ड अपलोड
और 5 मिनट 5 चलो सीधा।
আন্তরিক শুভেচ্ছা নেবেন। আপনাদেরকে সবাইকে জানাই শুভ বিজয়া। বন্ধুগণদের সবাইকে, সকল আমার বন্ধুদের, আমার পরিবারের সবাইকে জানাই শুভ বিজয়া। আমার পরিবারের সদস্যদের সবাইকে জানাচ্ছি, আপনাদের সবাইকে জানাচ্ছি, আপনারা হচ্ছেন আমার পরিবার, আপনারাই তো আমার পরিবার।
हाय रवि, आपके कार्ड करियर में नए रास्ते खुलने वाले। बस अपनी स्किल्स को ब्रश अप कर
আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনারা হচ্ছেন আমার পরিবার।
अप्लाई कर। आप अपनी ड्रीम जॉब के जॉब
তাহলে আপনারা শুভ বিজয়া নেবেন আমার তরফ থেকে।
अपनी नई जॉब में आपको जॉब सर्टिफिकेशन के साथ।
এই যে দেখুন প্যান্টের কালেকশনগুলো বেশ ভালো আছে, সুন্দর সুন্দর আছে। এবার তো শীতকাল পড়বে, শীতকালে পা ভর্তি প্যান্ট পরতে পারবেন। শীতকাল আসছে, শীত করবে না, তাই লম্বা প্যান্ট পরতে পারবেন শীতের জন্য, শীতকালের জন্য প্যান্টগুলো পরতে পারবেন
मुझे अपना
শীতকালের। দেখুন লম্বা প্যান্ট একদম আছে এখানে।
सूखी दर्द
তাহলে আপনারা আসবেন এখানে, কেনাকাটা করবেন।
बना दे तू
এখানে অফার চলে, আপনারা এখানে কেনাকাটা যখন করবেন দেখবেন অফার চলছে, আপনারা অফারে পাবেন প্রত্যেকটা কালেকশন।
आज ठहरा दे। हो सके तो
আসবেন
थोड़ा प्यार जता
ডেলি পরার জন্য, ডেলি ইউজ করার জন্য দরকার পোশাক।
सूखी पड़ी दिल इस ज़मीं भिगा।
পুজোর পোশাক তো কেনা হয়ে গেছে সবাইকার, পুজো তো হয়ে গেল। আজকে দ্বাদশী, লক্ষ্মী পুজো হবে সোমবার দিন। লক্ষ্মী পুজো হয়ে গেলে তারপর আসছে কালী পুজো। কালী পুজোতে সবাই আনন্দ করুন, সবাই কালী পুজোতে উপভোগ করুন, এনজয় করুন কালী পুজো, লক্ষ্মী পুজো উপভোগ করুন।
की शाख पे दिल की फूल खिले।
পুজো চলে আসছে এবারে। এইদিকেও বেশ ভালো ভালো কালেকশন আছে। স্টিলের থালাগুলো দেখলে পছন্দ হয়ে যাচ্ছে। এই স্টিলের থালাতে ভাত খেতে কি ভালো লাগবে বলুন তো, কি সুন্দর দেখুন স্টিলের থালা, বাটি, গেলাস। 53% অফ, 53% এখানে পাবেন, অফার চলছে। কি দারুণ দারুণ দেখুন আছে থালাগুলো।
এইদিকে মিল্টন আছে, দেখুন কি সুন্দর সুন্দর রুটি, হটপট, তারপর জগ আছে, হটপট আছে, খাবারগুলো গরম থাকবে। কি দারুণ বলুন। দেখুন কি সুন্দর সুন্দর হটপট, 349 দাম আছে। কি দারুণ বলুন তো দেখতে। ট্রাভেল তো করতেই হবে বলুন, ভ্রমণ তো করতেই হবে, যেহেতু এখন উইন্টার পড়ছে, এবারে শীতকাল, শীতের সিজন পড়ছে, তাহলে ট্রাভেল করার জন্য দেখুন ট্রলিগুলো দেখুন, তাহলে ট্রলিগুলো এখানে স্মার্ট বাজারে এসে নিয়ে চলে যান, নিয়ে বেরিয়ে পড়ুন ভ্রমণ করতে, ট্রাভেল করতে বেরিয়ে পড়ুন।